সে এক মনোরম সরোবর দূর্গা সাগর দীঘি। রাতে ভালো ঘুম হয়নি ঝালকাঠিয়া মশার উপদ্রবে, তাই সকালেই উঠে চলে এলাম বরিশাল। এসে হোটেলে ব্যাগ রেখেই চলে এলাম দুর্গাসাগর দিঘিতে। বিশ টাকার টিকিট কেটে ভেতরে ঢুকে দিঘির পশ্চিম পাড়ের রেস্টুরেন্টে গিয়ে এক কাপ কফি কফির অর্ডার করে বসলাম। কফি আসতে দিঘিকে সামনে রেখে ফেনিলি কফিতে মৃদু মৃদু চুমুক দিতে থাকলাম। বড় বড় নানা গাছগাছালির নিচে টেবিল ঘিরে আসন, সামনে বিশাল দিঘি দুর্গাসাগর। মৃদুমন্দ পুবাল বাতাস বইছিল। এই গরমে দারুণ লাগছিল তখন। শরীরে আদরের পরশ বুলিয়ে দিচ্ছিল সেটি। দারুণ একটি সুখানুভূতি হচ্ছিল তাতে। ঘুমে ঢুলু ঢুলু হয়ে আসছিল চোখ দুটি। চমৎকার নৈসর্গিক পরিবেশ এ দুর্গাসাগর দিঘির। টলটলে জল ভরা দিঘি, চারদিকের পাড় ঘিরে তার বড় বড় কাঁঠাল, তাল, নারকেল, শিশু, মেহগনি বৃক্ষাদি। নিচটায় তার সুশীতল ছায়া। ইট বিছানো চমৎকার রাস্তা দিঘির চতুর্পাশ ঘিরে। গাছ থেকে মিহি কোমল ফুলের পাপড়ি ছড়িয়ে পড়ে আছে রাস্তায়। সর্বত্রই জানা অজানা ফুলের সুবাস মৃদু মৃদু, যেন বা নবাগত অতিথির সম্মানে ফুলের পাপড়ি ছিটিয়ে সুগন্ধিত সম্বর্ধনা আয়োজন। এক কথায় এক নিঃসীম শান্ত নৈসর্গিক পরিবেশ বিরাজমান স্থানটিতে। নেই কোনো কোলাহল হট্টগোল। মাঝে মাঝে বউ কথা কও পাখি উঠছে হেঁকে। বসন্তের পরও থেকে যাওয়া কোনো ঋতু ভোলা কোকিল উঠছে ডেকে। এক নাম জানা নাম না জানা ভালো লাগার আবেশে শরীর বিবশ হয়ে যায় যেন এখানে। স্থানান্তরে যেতে মন চায় না কোনো মতে। জানি না বিকেলে কি হয়, তবে দুপুরের এই সময়টাতে কোনো হকার ফেরিওয়ালাদের ভিড় নেই দিঘির চৌসীমানায়। উটকো ঝামেলাও চোখে পড়েনি তেমন। সমস্ত পরিবেশটাতে আত্মস্থ নিমগ্নতায় ডুবে যেতে অন্তরায় থাকে না কোনো। তবে যুগলদের অতি অন্তরঙ্গতায় লজ্জিত হওয়া আছে। বরিশাল জেলা প্রশাসন বিশ টাকার দর্শনীর বিনিময়ে অনেক কিছুরই ব্যবস্থা রেখেছেন এখানে। তবে গেট ব্যতীত নিরাপত্তা প্রহরীদের দেখা মেলে না কোথাও। কয়েকটি চিত্রল হরিণও আছে এখানে। হরিণগুলোর কৃশকায় তাদের উপযুক্ত পরিবেশ কিংবা খাবারের অভাব জানান দেয়। গায়ে গতর বেশ দুর্বল হাড্ডিসার ওরা। বানর, ময়ূর, ইমুদের অবস্থাও তথৈবচ। গায়ের জোরে ওদের এখানে না রেখে সাফারি পার্কে দিয়ে দিলে ভালো হয়। দুর্গাসাগর দিঘিতে যেতে হলে বরিশাল শহর থেকে বাসে, অটোতে, সিএনজিতে অথবা মাহেন্দ্র দিয়ে অনুমান দশ বারো কিলোমিটার দূরের পথ যেতে হবে।
সতেরোশো আশি সালে রাজা শিবনারায়ণ প্রজাদের পানীয় জলের সংকট নিরসনে এ দিঘিটি খনন করান। তার স্ত্রী দুর্গা দেবীর নামে দিঘিটির নামকরণ হয় বলে জানা যায়।